আমি তো দিয়েই দেই, এর জন্যই আমাকে সবাই একটু ভালোবাসে যে বৌদির কাছে চাইলেই পাওয়া যায়, এই বলে এর জন্যই বেশি ভালোবাসে যে ওখানে তো চাইলেই পায়।
আচ্ছা, এই জন্য ভালোবাসে, কারণ সেই ভালোবাসাটা পায়। তো বন্ধুরা, আরজিকর ঘটনার যে আরজিকরে মর্মান্তিক রেপ এবং মার্ডার, সেই ডাক্তারের রেপ মার্ডারের ঘটনায় সকলে দুঃখিত, কিন্তু প্রত্যেকেরই কর্মজীবন আছে। হ্যাঁ, ভিডিও আমাদের কর্মজীবন, কিন্তু এই কর্মজীবনের মধ্যেও কিন্তু আমরা ভুলে যাব না। আমাদের একটাই দাবি থাকবে, জাস্টিস ফর আরজিকর, এবং যতটা সম্ভব ততটা তাড়াতাড়ি এই জাস্টিস এনে দোষীদের শাস্তি দিতে হবে, এবং শাস্তি এমনটা হবে যাতে দ্বিতীয়বার এই ঘটনার পুনরাবৃত্তি না হয়। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বিরাটি মার্কেটে। হ্যাঁ, বিরাটি এখানে পরোটা এক্সপ্রেস। হ্যাঁ, দেখাবো কি ফাস্ট পরোটা এখানে ভাজা হচ্ছে, এতটাই ডিমান্ড। তো দেখাচ্ছি, দেখো পরোটা এখানে বৌদি ঝাঁটা ঝাঁট পরোটা কিন্তু বেলে যাচ্ছে। এই পরিশ্রম, এখন প্রায় 10টা বাজতে চললো, বৌদির হাত চলছে দেখো বিরাট স্পিড।
এই যে
বৌদি পরিশ্রমী প্রচন্ড দেখে মনে হচ্ছে। বৌদি এখনো পর্যন্ত হাসিটা কি করে ধরে রেখেছে এই পরিশ্রমে?
পরিশ্রমের মধ্যেই আমি হাসিটাই আমার সারাদিনই চলে, এইটাই নিয়ে আমি থাকি আর গোবিন্দকেই নিয়ে সাথে নিয়েই চলি।
আচ্ছা, এখানে কখন চলে আসছো সকালে?
সকালে আমি 8টার মধ্যে চলে আসি আর আমার 4টে পর্যন্ত এখানে আমার ডিউটি।
আচ্ছা, ওকে।
এই ডিউটি নিয়েই আমি সারাদিন থাকি, কিন্তু আমার গোবিন্দ সহায় আছে, এইটাই আমি নিয়ে
গোবিন্দ সহায়। দেখো এই পরিশ্রমেও কিন্তু বৌদি ক্লান্ত হচ্ছে না। তো এখানে কি রোজই আসো নাকি?
না। রোজ 30 দিন, 30 দিন, আজকের 15 বছর ধরে ব্যবসা করি আমি, 30 দিন এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু এই আমার সবাইকে নিয়ে আমার থাকতে খুব ভালো লাগে, এই নিয়ে আমি থাকি।
আচ্ছা আচ্ছা, দেখো বৌদি বেলে যাচ্ছে ঝাঁটাঝাট, এদিকে দাদা কিন্তু থামছে না। দাদা কিন্তু ড্যান্স করছে নাকি? পা ব্যথা করছে? পা ব্যথা করছে বলছে, একটু হালকা নেচে নিচ্ছে। আর দেখো ফাস্ট, কত ফাস্ট পরোটা। তো বৌদি পরোটা তো দেখছি তুমি বানাচ্ছ, এই যে ঘুগনি আলুর দম এটা কে বানায়?
এটাও আমি বানিয়ে আনি বাড়ির থেকে।
আচ্ছা, এটা বাড়িতে বানিয়ে নিয়ে আসা হয় তাই তো?
হ্যাঁ,
তো কি পরিমাণে এই আলুর দম বানানো হয়?
ও প্রত্যেকদিন 20 কেজি আলুর বানানো হয়।
আচ্ছা, আর ঘুগনি বানানো হয় নাকি?
ঘুগনি ওই আলুর সাথেই দিয়ে দেই, আর এক্সট্রা কোনো হয় না।
আচ্ছা
এইটাই সকাল 8টা দিয়ে 4টে পর্যন্ত চালাই, এইটাই নিয়ে আমাদের থাকে।
আচ্ছা, তো দেখো ঝাঁটাঝাট, দেখো এক্সপ্রেস কেন বললাম কথাটা, কোনো বিরাম নেই, এবং যেমন এক্সপ্রেস ট্রেন দুরন্ত গতিতে ছুটে চলে, এখানে কিন্তু জিনিসটা সেই রকমই, লোকের ডিমান্ড এবং সেই ডিমান্ড অনুযায়ী কিন্তু হাত থেমে নেই। দেখো ঝাঁট ঝাঁট কিন্তু চলছে।
দাদা কি রোজ খায় এখানে নাকি উইকেন্ডে, মানে রবিবার করে চলে আসে নাকি?
উইকেন্ডে? হ্যাঁ,
তো এই দোকানে কেন?
কোয়ালিটি খুব ভালো, ফ্রেশ জিনিস তৈরি হয়।
আচ্ছা,
আর খাচ্ছি অনেকদিন ধরে আমরা।
হ্যাঁ
তরকারিটা ভালো লাগে খেতে নাকি?
বেশ, একদম ঘরোয়া খাবার আছে, কোনো তেল মশলা ওরকম নয় যে ওই এখন আর যে প্রবলেমটা হয় না যে বাসি তেল দিয়ে রান্না হয়, রাখা তেল দিয়ে, এসব না।
ডিম, হ্যাঁ
আপনারা তো নিজেই দেখছেন। তরকারি স্পাইসি নেই, সবাই খেতে পারবে।
সবাই মোটামুটি খেতে পারবে।
হ্যাঁ, মেনলি ওই যে কাকা কাকি আছে, ব্যাস দেখছে না, যত্ন করে খাওয়াচ্ছে, কার কি আর লাগবে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুর পাশাপাশি যত্নটাও আছে, তাই তো?
আর একটা ডিম কি শোনাই বলেছিলা?
না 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 না, ওর না, ওই ওকে দিয়ে দিয়েছেন।
তো
আর নেবেন না?
না না,
চলছে দেখো তুফানের মতো ঝাঁটাঝাট। তো বৌদি সারাক্ষণ কি এরকম হাত চলতে থাকে নাকি?
সারাক্ষণ যত সময় আমার কাজ তত সময় আমার এই হাসি আর এই চলবে আমার হাতে।
সারা সপ্তাহে? আচ্ছা, রোজই এরকম ভিড় থাকে?
এবার মনে মনে
রোজ এরকম ভিড় থাকে, কোনো দিন আমার ভিড় কম নেই।
রোজ এরকম কিন্তু ভিড় থাকে।
আমার গোবিন্দ বলছি না, আমার গোবিন্দ সহায় আছে বলে আমি সব সময় আমি এই চলতেই থাকি, চলতেই থাকি।
খুব খাচ্ছে।
ব্যবহার যথেষ্ট ভালো, ওনার ব্যবহার যথেষ্ট ভালো।
হ্যাঁ, আর খাবারটা যে বাচ্চাও
না, খাবারের কোয়ালিটি দাদা এখন অবধি উনি মেনটেন করছে, তাই ভিড় হচ্ছে, মানুষের ভালোবাসাও পাচ্ছে, এগোচ্ছে।
আমাদের কোনো মশলাই না, শুধু পেঁয়াজ রসুন আদা দিয়ে তো তরকারি রান্না
তো তরকারিতে রং দাও না তো?
না, আমাদের হলুদ দিয়ে তরকারি, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে তরকারি।
আচ্ছা, কাঁচা লঙ্কা হলুদ দিয়ে আমি তরকারিটা দেখাবো। তো আগে দেখাই যে কিভাবে হাত চলছে বৌদির এখানে।
দিদি তাহলে কত হলো আমার? 5 5 10, 14 আর 3 17, 3 আর 4 17,
130, 130
তুমি আর নেবে না?
17 আর একটা ডিম, দু জায়গায় চারটে চারটে করে।
তো দুপুর টাইমেও লোকে খায় নাকি বৌদি?
সব এখান থেকে 3টে অবধি রালেন। আপনি একদিন দাঁড়িয়ে থাকেন না, বুঝতে পারবেন, প্রত্যেক দিন একই ঘটনা।
দেখো ঝাঁটাঝাট চলছে, গ্যাসের আগুনে হচ্ছে। ময়দা রেগুলার মোটামুটি কতটা মাখা হয়?
একদম ওগুলো 15 কেজি 16 কেজি, আবার পরে হয়তো 2-3 কেজি মাখাতে হয়, অথবা 20 কেজি চলে যাবে।
15-16 কেজি ময়দা। এই বিরাটি বণিক মোড়, জাস্ট এই যে ব্রিজটা নামছে একদম বণিক মোড়েতে কিন্তু বৌদির দোকান। দেখো ভিড়টা, এই ভিড়ই বলে দিচ্ছে কতটা ডিমান্ড এখানে।
কি শোনা, তিনটে 3টে 20 টাকা। ডিম নিয়েছিলা?
হ্যাঁ, আর কোনো ডায়লগ না কিছু না, বৌদির খাবারের যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেই জিনিসটার জন্যই কিন্তু, এবং বৌদির ব্যবহারের জন্য লোকে এত কিন্তু দোকানে ভিড় করে।
হ্যাঁ, তাহলে 30। ডিম নিয়েছিলে? তাহলে 3 4 5 9।
এই একটা প্যাক হয়ে গেছে দিদি?
হ্যাঁ,
দেখো পার্সেলও মোটামুটি, পার্সেল বলতে গেলে যেটা ঠোঙাতে আর প্লাস্টিকে দেওয়া হয়, লোকে বাড়িতেও নিয়ে যায়,
রবিবারের দিন বাড়িতে নিয়ে যায়, এত মানে দিতেই আমি পারিয়ে উঠি না।
মানে বাড়ির লোকও পছন্দ করে,
বাড়ির লোক তো রবিবারের দিন হলে আমার দোকানেরই পরোটা খাবে, আমার দোকানের পরোটা না খেলে ওনার ভালো লাগে না।
ভালো লাগে না। এই দেখো এটা হচ্ছে ঘুগনি আলুর, এটা কি কি আছে?
এটা মটর দিয়ে ঘুগনি দিয়ে তরকারি। এই তরকারিটা আমাদের যেদিনই হবে একটাই, যেদিন আলুর দম হবে আলুর দম, যেদিন ঘুগনি হবে ঘুগনি, যেদিন সয়াবিন আলুর তরকারি হবে সেদিন সয়াবিন আলুর তরকারি, মানে যে কোনো একটাই হবে, সেই একটাই নিয়ে আমরা সারাক্ষণ চলি,
আচ্ছা, মানে আইটেম তুমি রেগুলার চেঞ্জ হয় তাই তো?
রেগুলার চেঞ্জ করি।
তিনটে আছে বোধহয়।
আমাদের মেনলি ফ্যামিলির লোকজনই খায়। এই যে আমি গিন্নিকে নিয়ে এসেছি খাওয়ার জন্য, ওই যে
না না, চারটে চারটে করেই প্যাক।
খাওয়ার মধ্যে অ্যাকচুয়ালি ছেলে মেয়ের ব্যাপার থাকে না, ফুডি হলেই হলো।
আচ্ছা, তো বাইরের খাবার না, মেয়েরা হেলথ কনসাস থাকে, বাইরের খাবার খুব একটা খেতে চায় না।
না না না, ও আমি ওরকম নয়,
গন্ডগোল হয়ে গেছে,
তো এই পরোটাটা কি ভালো লাগে? আগেও খেয়েছে
আগেও খেয়েছি।
তো? তেল অয়েলি ব্যাপারটা
অয়েলি অয়েলি নেই একদমই বলতে গেলে, খুব লেস অয়েল, মানে খেয়ে যে ওই একটা শরীর খারাপ একটা অম্বলের ব্যাপার ওরকম কিচ্ছু হয় না।
কি হলো? হয় না।
কোনো ব্যাপার না।
তরকারিটা খুব ভালো।
তেল মশলা ছাড়া। আমার তিনটে ও দুটো,
শোনা, 5টা
আর দুটো ডিম, একটা অমলেট, একটা সিদ্ধ।
50 টাকা দেন। এই পেঁয়াজের ঢুলিটা দাও গো।
আরে পেঁয়াজের ছিল ওই তো যেবা আছে, কতবার পেঁয়াজ লাগে?
হ্যাঁ
কত দিয়েছেন আমাকে?
তিনটে।
বৌদি, আটাও কি মানে ময়দা যেটা মাখা হয় এখানে তুমি মাখো নাকি আর অ্যাসিস্ট্যান্ট আছে কেউ হেল্পার?
কোনো হেল্পার নেই, সব আমি কাজ করি।
আচ্ছা,
আমার এই 10 থেকে 15 মিনিট টাইম লাগে 20 কেজি ময়দা মাখতে।
তো এটা সপ্তাহ মানে সোম থেকে মানে রবি থেকে পুরো শনি প্রতিদিনই পাওয়া যাবে তাই তো?
পুরো শনি ওই প্রতিদিন, একদিন বন্ধ যাবে না, প্রতিদিন
তো সকাল থেকে তোমার দুপুর 3টে পর্যন্ত তাই তো?
তিনটে বলুন প্রতিদিন। আমার
তো পরোটার দামটা একটু বলে দাও, কি দাম রেখেছো?
পরোটার দাম এখন তোমার 7 টাকা করে পিস, আর সবাই যদি খায় এখানে দাঁড়িয়ে তাহলে 20 টাকা নেই, 1 টাকা ছাড় দিয়ে দেই।
আচ্ছা,
কিন্তু অনেক এখন দাম বেড়ে গেছে, এখন আবার না দাম বাড়ালে সব ময়দা তেল ময়দা সবাইয়ের দাম বেড়ে গেছে, আর পাচ্ছি না দিতে।
তো 3 পিস পরোটা সাথেই তরকারি দিয়ে 20 টাকা বলছো তাই তো?
20 টাকা, 20 টাকা
আর এক্সট্রা তরকারি চাইলে পয়সা নাও।
এক্সট্রা যদি বলে 5 টাকা 10 টাকা তরকারি চাও সেটা দিয়ে দেই। আর এমনি খাইতে যত এক্সট্রা হোক না কেন কোনোটাই দাম নেই না। অনেক দোকান আছে না পাওয়া যায়, দেয়, চাইলেও দেয় না, কিন্তু আমি সেটা চাইলে দেই। ওই দেই বলেই সবাই ওর জন্য ভালোবাসে বেশি।
আচ্ছা, সঙ্গে কি এই কাঁচা লঙ্কা পেঁয়াজও আছে নাকি?
কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, বিট লবণ দেবো, তারপরে তোমার তরকারি এক্সট্রা চাইলে তিনটে পরোটা তিনবারই আমার তরকারি দেওয়া হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু
আর খাবার জল, হাত ধোয়ার জল সব ব্যবস্থা আছে?
সব ব্যবস্থা আছে, পাড়ে পাশে পানের দোকান আছে, ওখানেও জল আছে, ঠান্ডা জলের ব্যবস্থা আছে,
আচ্ছা, আর লোক বসেও খাচ্ছে দেখছি, ওই টুল রাখা আছে, বসে খেতে পারবে, তাই তো?
বসেও খাচ্ছে লোক, দাঁড়িয়েও। হ্যাঁ হ্যাঁ,
একদম এক্সপ্রেস, থামার কোনো ব্যাপার নেই। দাদা তখন থেকে কিন্তু নেচে নেচে ভেজেই চলেছে, আর বৌদি এক হাতে বেলছে, আবার পার্সেল করছে, লোককে খেতেও দিচ্ছে, যারা কন্টেনার আছে।
পয়সাও নিচ্ছে, পয়সাও নিচ্ছে।
দেখ, আচ্ছা, পয়সাটাও বৌদিকে নিতে হচ্ছে। ক্লান্তি দুজনেরই প্রচন্ড দেখা যাচ্ছে যা।
পয়সা তো।
আর তরকারি দেখো একদম কোনো কালার নেই, যে অ্যাডিশনাল ফুড কালার দিয়ে অনেকে রংচঙে ব্যাপার করে দেয়, প্লাস ওপরে যে তেল ভেসে থাকে সেটাও নেই, অর্থাৎ খাওয়া যেতে পারে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, না,
এই জন্যই হয়তো লোকে এত খায়, কারণ যে তেল স্পাইসিনেস, এই যে রমরমা ব্যাপারটা এখানে নেই, একদম সাদা মাটার উপরে দেখছি।
হ্যাঁ,
এবার খেয়ে দেখবো কেমন টেস্ট।
হুম হুম হুম।
আমি নিয়ে নিয়েছি এই যে পরোটা এক্সপ্রেস, তোমাদের এতক্ষণ দেখালাম, সুন্দর পরোটা আছে, একদম ফ্রেশ তেলে ভাজা বলছে। তরকারিটা যেটা দেখো একদম লাইট কালার, হ্যাঁ, জাস্ট হলুদ দেয়া আর কাঁচা লঙ্কা, একদম ম্যাট ম্যাট করছে। অর্থাৎ আমরা অনেকেই হয়তো রংচঙে খাবার খেতে ভালোবাসি বা ঘুগনি দেখেছি একদম লাল অয়েলি, সেই জিনিসটা কিন্তু এখানে নেই। তার জন্যই লোকে কিন্তু এই বাইরের খাবার, এটা অবশ্যই স্ট্রিট ফুড, তবু লোকে খাচ্ছে, কারণ খাবারটা তাদের কাছে খুব একটা অয়েলি বা মশলাদার মনে হয় না, তাই এত খায়। পরোটাটা তেলে ভাজা ঠিক আছে, আর তার পাশাপাশি দেখো একটা অমলেটও নিয়ে নিয়েছি, তো খেয়ে দেখি কেমন টেস্ট। দেখো ওপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, হ্যাঁ সেটা অনেকেই ভালোবাসে কাঁচা পেঁয়াজ, এবং তাদের জন্য সেই ব্যবস্থাটাও আছে, ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।